খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বর্তমান হাঁপানির চিকিৎসা কিছু রোগীর জন্য অকার্যকর এবং সম্ভাব্য মারাত্মক হাঁপানির আক্রমণ থেকে মুক্তি পাওয়ার আশায় তারা ছটফট করে। এ বিষয়ে লাজোলা ইনস্টিটিউট ফর ইমিউনোলজি বিজ্ঞানীরা একটা নতুন ধরনের থেরাপি তৈরি করতে পেরেছেন, যেটা Journal of Allergy and Clinical ইমিউনোলজিতে প্রকাশিত একটা সাম্প্রতিক গবেষণা অনুসারে তাদের পদ্ধতি হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের জন্য দীর্ঘস্থায়ী উপশম প্রদানের প্রতিশ্রুতি দেখায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতার প্রদাহ আরও ব্যাপকভাবে কমাতেও সাহায্য করতে পারে। গবেষকরা দুটি থেরাপিউটিক ককটেল তৈরি করেছেন যা রোগ প্রতিরোধক কোষগুলিকে অ্যালার্জেনের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে বাধা দেয়। আর এই ককটেলগুলি মূল অণুগুলিকে, যেগুলো হচ্ছে ICOSL, OX40L এবং CD30L, তাদের বাধা দেয়, যা বিশেষায়িত টিস্যু নিবাসী মেমোরি টিকোষগুলিকে সক্রিয় থাকতে এবং টিস্যুর মধ্যে উচ্চ সংখ্যায় টিকে থাকতে। আর এই অণুগুলি ছাড়া টি কোষগুলি হাঁপানির আক্রমণ শুরু করতে পারে না এবং ভবিষ্যতে তীব্রতা বৃদ্ধির জন্যেও টিকে থাকে না। আরও ভালো করে যদি বলা যায় যে এই ককটেলগুলির দুটি কার্যকর সংস্করণ রয়েছে, যেগুলি গবেষকরা দেখিয়েছেন যে তারা ICOSL এবং OX40L ইনহিবিটারের সংমিশ্রণ ব্যবহার করে গুরুতর অ্যালার্জিক হাঁপানির মাউস মডেলের চিকিৎসা করতে পারেন, অথবা ICOSL এবং CD30L inhibitor ব্যবহার করে। গবেষকরা আশাবাদী যে এই দুই ককটেল একদিন ডাক্তারদের বিভিন্ন ধরনের অ্যালার্জিক হাঁপানি রোগীদের সাহায্য করার নমনীয়তা প্রদান করবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।